গানের মানুষ, গান নিয়ে ব্যস্ততা কেমন চলছে?
এই তো মোটামুটি ভালো যাচ্ছে। এখন দেশের যে পরিস্থিতি, তারপরেও এর মধ্যে কাজ হওয়াটা ভাগ্যের ব্যাপার হচ্ছে।
আর রিসেন্ট কি কি কাজ করা হয়েছে, সেই কাজগুলো কি একদমই মানে করেই রিলিজ করে দেওয়া হয়েছে নাকি আগে করা ছিল?
না, আমার একটি গান আগে রিলিজ করা আছে, সেটা হচ্ছে এস এল কে মিউজিকের ব্যানারে। আর রিসেন্ট হচ্ছে প্রায় দুটি গান রিলিজ হয়েছে এস এল কে মিউজিকের ব্যানারে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হচ্ছে। আর যেটা আমার অনেক কিছুদিন আগে রিলিজ হয়েছে সেটি হচ্ছে আমাদের ক্লোজ আপ ওয়ান তারকা সালমা আপুর সঙ্গে একটি ডুয়েট গান।
চমৎকার,
সেই গানটি লিখেছে হচ্ছে আমাদের আরেকজন গুণী গীতিকার, এস এল কে মিউজিকের কর্ণধার, সেটি হচ্ছে সোহেল খান ভাই। আর গানটি টিউন করেছি আমি, গানটির সুন্দর করে কম্পোজিশন করেছে হচ্ছে আমাদের সবার প্রিয় মুশফিক লিটু ভাই।
চমৎকার একজন মানুষ এবং বাংলাদেশের একজন স্বনামধন্য একজন মিউজিক ডিরেক্টর।
একদম। এখন এই গানটি হচ্ছে আবার সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যে চা বাগান, তারপর মানে বিভিন্ন সুন্দর যে জায়গাগুলোতে, সেখানে মিউজিক ভিডিও আকার ধারণ করছে জীবনচন্দ্র দাস, তাকেও ধন্যবাদ যে এত সুন্দর একটি ভিডিও করেছে। আর এই গানটি প্রসঙ্গে একটি বলবো, সেটা হচ্ছে যখন সোহেল ভাই আমাকে গানটি পাঠায় তখন গানটি ছিল সলো, মানে তোমার ওই চোখেতে চোখ পড়িলে সইতে পারি, মানে চোখে এত সুন্দর।
হুম হুম হুম
আমি ভাবলাম যে ভাই এটা এত সুন্দর একটি গান কেন সলো করবো, এটি ডুয়েট করা যাক।
ডুয়েট করা যাক।
পরে বললো যে ভাই এই গান কাকে দিয়ে গাওয়ানো যায়? পরে কল্পনাতে একবার তুমি প্রথম আসছিলে,
আও তাই নাকি? Thank you.
তারপর ভাবলাম যে না প্রিয়াঙ্কা এটা পরে গাক, আরেকটা গান গাক, যেটা ওইটাও চমৎকার একটি গান। পরে ভাবলাম যে এটার কণ্ঠ শুধু সালমা আপুর কণ্ঠেই ভালো লাগবে আর কি। তো পরে সালমা আপুকে কল করা হলো, সালমা আপু আসলো, এসে গানটি পছন্দ করলো, এই আর কি হয়ে গেল।
গানটার কিছু অংশ কিন্তু আমাকে শোনাতেই হবে, আমি শোনার লোভ সামলাতে পারছি না।
অবশ্যই অবশ্যই শোনাবো। সেটি হচ্ছে আগে বলি একটু গান শোনানোর আগে,
হুম হুম
সোহেল ভাই হচ্ছে আমাদের ফ্রান্স প্রবাসী। কিছুদিন আগে এস এ টিভিতে যে একটি প্রোগ্রাম চললো S L K music present, সেটিও ওনারই, সেটার কোঅর্ডিনেট আমি করেছি।
বাহ,
তো চিন্তা ভাবনা আরও সামনে সোহেল ভাইকে নিয়ে আরও ভালো কিছু করার এবং সামনে আরও সুন্দর সুন্দর গান করার।
অবশ্যই আমাদের এরকম গানের পৃষ্ঠপোষকতা যারা করেন আসলে তাদের আমাদেরকে কিন্তু খুব প্রয়োজন।
একদম একদম, প্রডিউসার না থাকলে আমরা নেই, আমরা কি করব।
একদম একদম,
তো যাই হোক, আমি গানটি শোনাই দুই লাইন।
প্লিজ।
তোমার ওই চোখেতে চোখ পড়িলে সইতে পারি না, মনের কথা কইলা তোমায় কইতে পারি না।